খ্যাতিমান সাহিত্যিক কবি ঔপন্যাসিক লেখক সুনীল গঙ্গোপাধ্যায় তার একটি কবিতা যদি নির্বাসন দাও যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষপান করে মরে যাব বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমার ওই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব ধান ছাপ ছাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে তাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোছার খোলায় ঘরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভর বাজারে খুরতা। গ্রামের রণহিংসা লেবুর গাছে জোনাকির ঝিখিমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত চদ্দবেশ বেশ রাত্রির শিশিরে কাপে ঘাসফুল এ আমার ওই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিস্পান করে মরে যাবো কুয়াশার মধ্যে এক শিশু যায় ভরের স্কুলে নিথর দিঘির পাড়ে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তোলার ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিইনি কি খেজুর রসের ঘান শুনিনি কি দুপুরের চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমার ওই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষপান করে মরে যাব